প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে দেশের বীরদের প্রতি শ্রদ্ধা জানিয়ে মঙ্গলবার নয়াদিল্লির ভারত মণ্ডপম থেকে মেজর ধ্যানচাঁদ ন্যাশনাল স্টেডিয়াম পর্যন্ত হর ঘর তিরঙ্গা অভিযানের কর্মসূচির অঙ্গ হিসেবে এক সুবিশাল বাইক র্যালিতে অংশগ্রহণ করেন প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। তিরঙ্গার গৌরব এবং দেশপ্রেমের বার্তা ছড়িয়ে দেওয়াই ছিল এই যাত্রার মূল উদ্দেশ্য। কর্মসূচি প্রসঙ্গে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, হর ঘর তিরঙ্গা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে এই সুবিশাল মিছিল অনুষ্ঠিত হয়। আন বান শান আমাদের এই তিরঙ্গার মানকে অক্ষুণ্ণ রাখতে হর ঘর তিরঙ্গা উদযাপন করা হচ্ছে বলে জানালেন সাংসদ রাজীব ভট্টাচার্য।
আজকে হর ঘর তিরঙ্গা কর্মসূচিকে বাস্তবায়নের লক্ষ্যে দিল্লিতে রাজধানীতে প্রগতি ময়দান থেকে একটি সুসজ্জিত বাইক র্যালি এখানে দিল্লির রাজপথে তার বাইক র্যালি যাত্রা শুরু করেছেন এবং এটা আমাদের কাছে সবচেয়ে গর্বের বিষয়। আমাদের যে আন বান শান, আমাদের এই তিরঙ্গা, এই তিরঙ্গার মানকে অক্ষুণ্ণ রাখার জন্য হর ঘর তিরঙ্গা উদযাপন করা হচ্ছে। আমি সকলের কাছে বিনম্রভাবে অনুরোধ রাখছি, আসুন সবাই মিলে আমাদের এই আন বান শানকে রক্ষার্থে আমরা হর ঘর তিরঙ্গা উদযাপন করি।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।